আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস লাভার, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব ক্লাব ওয়ার্ল্ড কাপের অন্যতম আলোচিত ম্যাচ প্যারিস ভার্সেস ইন্টার মিয়ামি। পুরনো ক্লাবের বিপক্ষে মেসির মুখোমুখি হওয়া দর্শকরা তাকিয়েছিল এক রোমাঞ্চকর ম্যাচের অপেক্ষায়, কিন্তু বাস্তবে কি ঘটল চলুন জেনে নেই আজ। ফাইনাল ম্যাচের স্কোর পিএসজি 4টা দিয়েছিল ইন্টার মিয়ামিকে। দারুণ ফর্মে থাকা পিএসজি পুরো ম্যাচে ছিল দাপটে। গোল করেন জোয়া নেভেস, দুটি গোল করেছিলেন তিনি। একটি আত্মঘাতী গোল হয়েছে টমাস এলবেসের থেকে, ইন্টার মিয়ামির প্লেয়ার ছিল সে। আরেকটি গোল আসে আশরাফ হাকিমির পা থেকে। প্রথমার্ধে পিএসজির ম্যাচ শেষ করে দিয়ে 4-0 গোল করে। ইন্টার মিয়ামি পুরোপুরি পিছিয়ে পড়েছিল। মেসি খেললেও তার প্রভাব ছিল সীমিত। পিএসজির প্রেসিং, পাসিং এবং ট্যাকটিক্স ছিল এক কথায় অসাধারণ। আজকের ম্যাচের স্টার পারফর্মার জোয়া নেভেস, মিডফিল্ডে দারুণ নিয়ন্ত্রণ আর দুটি দুর্দান্ত গোল। ইন্টার মিয়ামি কোনো বড় সুযোগ তৈরি করতে পারেনি। মেসি চেষ্টা করেছেন, কিন্তু পিএসজি রক্ষণ ভেদ করা ছিল কঠিন। তাদের প্রথম অন টার্গেট শট আসে 63 মিনিটে। আমার মতে এই ম্যাচে পিএসজি দেখিয়েছে কেন তারা ইউরোপের অন্যতম সেরা ক্লাব। আর ইন্টার মিয়ামিকে এখনও অনেক দূর নিয়ে যেতে হবে বিশ্বমঞ্চে নিজেদের প্রমাণ করতে। মেসি আজ পরাজিত হলেও ফুটবল প্রেমীদের হৃদয়ে তিনি থাকবেনই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার মতে এই ম্যাচের সেরা খেলোয়াড় কে। আর ফুটবলের দুনিয়ার সব আপডেট পেতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।